আঙ্গর বাড়ি বাঙ্গি গাছ হয়েছে ছোট, তাও দেখেন চারটা বাঙ্গি ধরছে। এই যে এখানে দুইটা আছে আর এখানে দুইটা, আর ওই যে দিকে ছোট ছোট ছয়টা বাঙ্গি ধরছে। আর ওই যে নিচে জ্বালিয়ে আইতেছে। এই বাঙ্গি গুলো কিরকম বড় হয়েছে, আর দুই একদিন গেলে পাকবই। বাতি হয়েছে, এই যে একটা, এদিকে একটা, এরকম করে চার পাঁচটা ধরছে। আর এদিকে নিচে আছে ছোট ছোট। তা আজকে পাহে নাই, আরো দুই একদিন যাবো, তার বাদে পাকবো, তারপরে আপনাদের দেখাবো যে বাঙ্গি গুলো দেখেন। বাঙ্গিটা কিন্তু পাকলে আরো অনেক সেন করে, আর এরকম করে হলুদ কালার হয় আর ফাইটা জায়গা, তখন কে বাঙ্গিটা পাকে আর খুব সেন করে, কিন্তু মিঠা নাই, চিনি দিয়ে খানা গে। তা আজকে বাঙ্গি গাছটা আমি দেখলাম, তো এদিকে দেখি গাছে পাইকা আছে নাকি। আদা গাছগুলো কত সুন্দর হয়েছে। আর এই যে গুলকচু গাছটা টলটল হয়েছে বৃষ্টি পায়ে হেরে, আদা গাছটাও টলটল হয়েছে বৃষ্টি পায়ে হেরে। এই যে পেঁপে গাছে আমি গেতাছি, এই যেটা হচ্ছে দস্তর গাছ, এই ডাইগেটা মাছ দিয়ে রান্না করলেও দারুন টেস্টি লাগে, আবার ডাইগা ভাজি বানালেও দারুন টেস্টি লাগে। তার মাঝে হচ্ছে একটা হলদি গাছ, আপনারা কে কে হলদি গাছটা দেখেন নাই, হলুদ গাছ, কমেন্ট করে জানাবেন। তা আমরা এরকম করে হলুদ গাছটা লাগাই ঘরে। আর ওইদিকে ওই যে কালা দস্তর গাছ, কালা ডাঁটাটাও দারুন টেস্টি লাগে। এই পেঁপেটার মধ্যে কোনো সার দেওয়া হয় না, এই গাছটা এমনি লাগাই দিলে পানিও দেয় না কেন, তাই গাছটা এমনিতে হয়ে যায় গা, একটু বড় হয়। এই পেঁপে দিয়ে আজকে আমি মাছ দিয়ে রান্না করব। আপনাদের দাদা বাড়ি পুকুর থেকে কি মাছ মারছে আমি এখনো মাছটা দেখি নাই। তা আগে আমাকে বললো যাও পেঁপে দিয়ে রান্না করবো, তো পেঁপেটা উঠাই নিয়ে আসি। এখন আমি পেঁপে গাছে আইছি, দেখি এখন কোনটা ছিঁড়া যা। এই পেঁপেটা আমি ছিঁড়ে নিব। আল্লাহ, এই যে আমার এই একটা পেঁপে হবো, অল্প করে রান্না করবো তাই। আর কত পাইকে ধরছে অনেক। আর ওই যে দেখেন কিরকম উপরে হইতেছে। আর এই পেঁপেটা তো এই যে দেখেন কি বেঁধে দিছে, একটা স্যান্ডেল লাগাই দিছে যে বেলেগের নজর, বেলেগের নজর নাগে বলে বা চোখ নাগে, যার জন্য যে ছোট্ট একটা ঝাড়ু আর একটা স্যান্ডেল লাগাই দিছে। তো এইখান থেকে পেঁপেটা ধরে ধরে গেছে। তাই দেখেন কত পেঁপে, আরো তো অনেক পাড়া হয়েছে। এই যে এই বুটাগুলো দেখেন ময়রা ময়রা আছে। আর এদিকে ধনিয়া পাতা লাগানো হয়েছে, বৃষ্টি পড়ে তার জন্য এরকম করে পেপার দিয়ে চাল বানিয়ে নিয়েছে। আর এরকম করে মুরগি হাসলে দেখে যে সাইড দিয়ে লেট দিয়ে বেড়া দিয়ে হয়েছে। আর ধনিয়া গাছগুলো দেখেন দুই পাতা করে জ্বালাই উঠছে। একটু রোদ দিলে একটু বড় হবো, যখন পেপারটা উঠিয়ে দিব। পেঁপে নিয়ে আমি রান্না করে চলে এলাম। এখন আমি মাছ নিয়ে যাবো, আর মাছটা নিয়ে একসাথে পেঁপে আর মাছ কেটে নিব। এইদিকে রেখে দিই থাক। হম গাছে হয়েছে খান।
এই যে মাছ, চোখটা লাল টিকটিক করতেছে, একদম পুকুরে টাটকা মাছ। এই যে পাশে যে পুকুরটা দেখতেছেন, এই পুকুরের লেট নামাইছিল ওই মাছ। এই মাছ হচ্ছে মিরকা মাছ, ওজন আছে এক কেজি। আপনারা তো দেখে বুঝতে পারতেছেন যে কিরকম ওজন আর কতটুক বড়। আর এই চোখ গুলো লাল টিকটিক করতেছে, দেখেন এই যে ফর গুলো, এই পাখা গুলো এরকম টিকটিক করতেছে, একদম টাটকা টাটকা মাছ। তো এখন আমি কেটে নিব। আপনারা তো পেঁপে অনেক রকম ভাবে রান্না করে খাইছেন, তাই আজকে আমি যেভাবে একদম গাছের থেকে টাটকা টাটকা পেঁপে আর পুকুরে জ্যান্ত মাছ দিয়ে রান্না করবো, একদম কম মশলায় রান্নাটা করব, তে পাতলা ঝোল রান্না করব। আপনারা আমার সাথে থাকেন আর দেখতে থাকেন যে আমি রান্নাটা কিরকম করে করি। আর যদি আপনাদের রান্নাটা পছন্দ হয় একটু কমেন্ট করে জানাবেন, আর যদি আর অন্য রান্না দেখতে চান কমেন্ট করে জানাবেন, আমি ওই রকম ভাবে রান্নাটা করব। এখন আমি দেরি না করে পেঁপেটা কেটে নিব। এই মাছ আমি সাইডে রেখে দেই। নুয়া হাতে যে ব্যাগ নালডা অঙ্গবাদী ব্যাগ ফুলন বেলা বড় সেন্ডা এটা সকল কাছে মিল্কি না, অনেক কষ আছে এই পেঁপেটা। এই পেঁপেটা রান্না করে খেলে দারুণ টেস্টি লাগে। আর টাটকা টাটকা তো আমি গাছ থেকে এইমাত্র পাইরে নিলাম, দারুণ টেস্টি লাগবো। আর এই পেঁপের গুটিটা আমি ফেলাই দিব। পেঁপের গুটিটা পাকলা হারে এই পেঁপের গুটিটা লাগাই দিলে পেঁপে গাছটা হবো। এটা কাঁচা পেঁপের গুটিটা ও কাটছিল পরে। এই নীল অংশটা যাতে একটু না থাকে, আর মধ্যে এরকম করে আমি ফেলাই দিছি। আর এরকম সাইজ করে কেটে নিতেছি। বড় মাছ দিয়ে রান্না করবো তাই এরকম বড় বড় পিস পিস করে কেটে নিতেছি পেঁপে। আর যদি ছোট মাছ দিয়ে রান্না করতাম তো মাছের সমান ছোট ছোট করে, মাছের মতন ছোট ছোট করে কেটে নিলাম নি। তো বড় মাছ তাই আমি একটু বড় বড় করে কেটে নিতেছি। চলো পিপ, আমার পেঁপে কাটা হয়েছে, এখন সাইডে রেখে দিব, মাছ কাটবো। পিছলা দেখে আমি হাতে মধ্যে একটু ছাই ভরাই নিলাম যাতে মাছটা পিছলা না যায়। যে কোনো সবজি বা মাছ কাটতে হলে বিসমিল্লাহ কোনা গেতে এখন আমি মাছটা কাটতাছি, বিসমিল্লাহ করে শুরু করলাম। আপনারা যদি না করে থাকেন তো এখন থেকে কবেন। এরকম করে ফয়ের আমি কেটে নিতেছি। মাছের খোসাটা খুব সুন্দরভাবে উঠতেছে। মাছ আমি পরিষ্কার করে ধুয়ে নিছি, এখন আমি কাটবো।
আমার মাছ কাটা কমপ্লিট হয়েছে, তো এখন আমি উঠাই নিতেছি, পরিষ্কার করে ধুয়ে নিয়ে যাবো। এই যে পুকুর, এই পুকুর থেকে মাছটা মারছি, তো এখন পুকুরে ধুয়ে নিব। এরকম করে ভালো করে ধুয়ে নিব। আমি কাটতে সময় খোসাগুলো ভালো করে ফেলাই নিছি, এখন একটু পরিষ্কার করে ধুয়ে নিয়ে যাবো, তার বাদে লবণ দিয়ে ধুয়ে ফিল্টারে পানি দিয়ে ধুয়ে নিব। এদিকে পেঁপে আর পানি দিয়ে দিছি, ভাপায় নিব। পেঁপে আমি ভালো করে ভাপায় নিছি, এখন নামাই নিব। পরে আবার চুলায় বসে দিলাম। এদিকে মাছ আমি পরিষ্কার করে ধুয়ে নিছি, এখন মশলা দিয়ে মাখাই নিব। স্বাদ মতন লবণ, হলুদ পাউডার, অল্প পরিমাণে লঙ্কা পাউডার। এদিকে কড়াই গরম হয়েছে, কড়াই দিয়ে দিব সরিষার তেল। এদিকে তেল গরম হইতে থাক, আমি এখন মাছ মাখাই নিব মশলার সাথে। মাছ আমি মশলার সাথে ভালো করে মাখাই নিছি। এদিকে তেল ভালো করে গরম হইতে দিছি, এদিকে আমার মশলা মাখানি হয়েছে, এদিকে তেলও গরম হয়েছে। তেল আমি ভালো করে গরম করে নিছি। তেলটা ভালো করে গরম করে নিলে মাছটা কড়াইয়ের সাথে লাগিয়ে ধরবো না, আর যদি হালকা গরম হয় লাগিয়ে ধরবো। তার জন্য দেখেন তেলের থেকে ধোঁয়া উঠতেছে। আর মাছের পিস গুলো আমি রিং পিস করে নিছি, এরকম রিং পিস করে নিলে দেখতেও ভালো লাগে। আমার মাছ ভাজা হয়েছে, আমি সবজি দিয়ে রান্না করবো, তাই হালকা করে ভেজে নিছি। এখন আমি এক পিস করে উঠাই নিব। কত সুন্দর ভাবে উঠতেছে। তেলটা আমি ভালো করে গরম করে নিছিলাম। মাছ ভাজা তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিব। ওই মাছ ভাজা তেলের মধ্যে এই মাছটি ভেজে নিব। মাছ আমার ভাজা হয়েছে, উঠাই নিতেছি এরকম করে। তেল গরম হয়েছে, এখন দিব গোটা জিরা, পেঁয়াজ রসুন একসাথে বাটা, কাঁচা লঙ্কা কুচি, হলুদ পাউডার, রাঁধুনি আর ধনিয়া পাউডার, লঙ্কা পাউডার, স্বাদ মতন লবণ, আর দিব মশলার পানি।
মশলা পানি আমি ভালো করে ফুটাই নিব। মশলা আমি ভালো করে কষায় নিছি, মশলা থেকে তেল ছাড়ছে। এখন এইদিকে ধুয়ে রাখছিলাম সবজি দিয়ে দিলাম। আজকে রান্নাটা তো একদম কম মশলায় রান্না করতেছি, সবকিছু অল্প অল্প দিয়ে দিছি। এখন ভালো করে আমি মশলার সাথে মিক্স করে নিব। ঢাকনা দিয়ে আমি ভালো করে কষায় নিব। আমি ওইদিকে বসছিলাম, তো বাতাসটা ওইদিকে গেছে, এখন আবার এইদিকে আইছি, আবার এইদিকে আইতেছে, একদম ধোঁয়া লাগতেছে, আমার চোখ দিয়ে পানি বার হয়ে গেতেছে গা। আর ভিডিওটা বানাইতে অনেক কষ্ট লাগে, তার জন্য আপনারা বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি শেয়ার করবেন, আর দেখবেন কিরকম হয় আমার ভিডিও একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমার মনে ভালো লাগবো। আমি ভালো করে কষায় নিছি, একটু পানি নাই। এখন ঠিকঠাক মতন সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব পরিমাণ মতন পানি। আর আজকে রান্নাটা তো পাতলা ঝোল রান্না করব। পরিমাণ মতন পানি দিয়ে দিছি। তো এখন আমি ঢাকনা দিয়ে ভালো করে ঝোল ফুটিয়ে নিব। আমি ঢাকনা দিয়ে জাল করে নিছি কিছু সময়, তো এখন ঢাকনা তুলে দেখবো এই যে ঝোলখানি ভালো করে ফুটছে, আর এইদিকে সবকিছু প্রায় সিদ্ধ হয়েছে। এখন দিয়ে দিব মাছ। আগে দিয়ে দিব মাথা, মাছের মাথা। মাছ দিয়ে দিছি। তো এখন আবার ঢাকনা দিয়ে দুই তিন মিনিট সময় জাল করে নিব। আমি পেঁপে দিয়ে মাছ দিয়ে রান্নাটা করছি, দেখেন কত সুন্দর হয়েছে, আর খুব সুন্দর একটা গ্রান বার হয়েছে। আর আজকে আমি যেভাবে রান্নাটা করছি এরকম করে আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আর আজকে আমাদের এখানে বৃষ্টিও হইলো, তাই আকাশে একটু মেঘও করছে। রান্নাটা করতে করতে রাত হয়ে গেছে গাও। এখন আজান হবো, নামাজের সময় হয়েছে। তা আমার রান্নাটাও ঠিকঠাক মতন হয়েছে, এখন আমি নামাই নিব। এখন আমি খাবো না, রাইতে আমি গরম গরম ভাতের সাথে খাবো, কি দারুণ টেস্টি লাগবো। আর দেখেন মাছের পিস গুলো ওইরকমই আছে যেরকম দিছি, ডিম বাবা একটুও ভাঙ্গে নাই, যেরকম দিছি সেরকমই আছে, খুব সুন্দর হয়েছে। এটা আপনারা ভাতের সাথে খাবেন, গরম গরম ভাতের সাথে দারুণ টেস্টি লাগবো। তো এখন আর খাওয়াটা দেখাইতে পারলাম না, রাত হয়ে গেছে গা। আর মিরকা মাছ দিয়ে রান্না করাটা খুব দারুণ টেস্টি হয়েছে, বা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগছে। প্লিজ ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর আমার এই ভিডিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের পাশে আপনারা যেভাবে আছেন সেরকম ভাবে থাকবেন, যাতে আপনাদের দোয়া আসবে আমরা সামান্য এগিয়ে যেতে পারি। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগছে। প্লিজ ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।